Hello friends, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। একদম রেস্টুরেন্ট স্টাইলে সহজে কিভাবে বাড়িতে মেথি মাটার মালাই paneer recipe আপনারা বানাতে পারবেন সেটা সহজে একটা উপায় আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা বানাতে খুব একটা সময়ও লাগবে না আর খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে রুটি, লাচ্ছা পরোটা এসব কিছুর সাথে কিন্তু আপনারা খেতে পারবেন। আর খেতে এত সুন্দর লাগে যে একবার বাড়িতে বানালে আর সেকেন্ড বারে কিন্তু রেস্টুরেন্টে খেতে চাইবেন না। এই শীতের টাইমে অবশ্যই একবার এভাবে মেথি মাটার পনির মালাইয়ের রেসিপিটা করে দেখুন। তার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি কেটে নিলাম। আর তার সাথে আমি এখানে দুশো গ্রামের মতন পনিরটাকে আমি এভাবেই কিউব কিউব করে কেটে নেব। পনিরটা কিন্তু একদম ছোট ছোট করে কাটবেন না, একটু বড় বড় করে কাটবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। অনেকে মনে করে যে পনির ভাজলে হয়তো একটু চিমড় হয়ে যায়, সেই পনিরটা ভেজে আপনাদের কিভাবে নরম থাকবে সেটাও আপনাদেরকে দেখাবো, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এরপর আমি এখানে কিছুটা মেথি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ডানটি যেটা থাকে সে ডানটিটা বাদ দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে তিন চারবার ভালো করে ধুয়ে নেব। ডানটিটা যদি আপনারা দেন তাহলে একটু তিতো লাগবে, তাই ডানটিটা বাদ দিয়ে মেথি যে শাকটা হয় সেটাই কিন্তু আপনারা দেবেন। এরপর মেথি শাকটা যেটা আছে সেটা আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। খুব একটা ছোট ছোট করে কাটবো না, আবার খুব একটা বড় করেও কাটবো না, মিডিয়াম সাইজে করে আমরা এই মেথি শাকটাকে কেটে নেব। আর এইভাবে যদি মেথি শাকের রেসিপিটা আপনারা করেন তাহলে দেখবেন খেতে একদমই তিতো লাগবে না আর স্বাদটা একদম রেস্টুরেন্ট মতনই পাবেন। বাড়িতে ট্রাই না করলে সত্যি কিন্তু বুঝতে পারবেন না। এর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানে এক চামচ গোটা গোলমরিচ, এক চামচ মৌরি, একটা দারচিনি আর দু তিনটে এলাচ নিয়ে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তাতে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। এরপর যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সে পেঁয়াজটা আর ছ সাতটার মতন কাজু অ্যাড করে ভালো করে তিন চার মিনিট আমরা লো টু হাই মিডিয়ামে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালারটা না একটু চেঞ্জ হয়ে যাচ্ছে বা পেঁয়াজটা একটু নরম না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদেরকে লো টু হাই মিডিয়ামে ভাজতে হবে। দেখুন এখানে পেঁয়াজের কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সি বাটিতে অ্যাড করে নিলাম আর তার সাথে কিছু চার পাঁচটা পনিরও অ্যাড করে তার সাথে একটু সামান্য জল অ্যাড করে দিলাম আর ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেবো। আপনারা যখনই এভাবে কোনো রেসিপি তৈরি করবেন অবশ্যই কিন্তু তিন চারটে পনিরকে ভালো করে পেস্ট করে পরে করবেন, তাহলে দেখবেন যে গ্রেভিটা কিন্তু খুব ভালো হয়। অবশ্যই কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখবেন। এরপর আমি আবার একটা ফ্রাই প্যান গ্যাসের মধ্যে চাপিয়ে গ্যাসের আঁচ অন করে তাতে এক চামচ বাটার আর একটু সামান্য সাদা তেল অ্যাড করে যে পনিরগুলো আমরা কিউব করে কেটে রেখেছিলাম সে পনিরগুলো আমরা দুপাশে হাই ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই কিন্তু পনিরটা হাই ফ্লেমে ভাজবেন, লো টু মিডিয়ামে করে ভাজবেন না, হাই ফ্লেমে ভাজবেন, তাহলে দেখবেন পনিরটা কিন্তু একটুও চিমড় হবে না। হাই ফ্লেমে এক পাশটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, ঠিক আমি আরেক পাশটাও ওইভাবে লাল লাল করে ভেজে নেব। আর আরেকদিকে আমি হাত উষ্ণ গরম জল করে নিয়েছি। ওই হাত উষ্ণ গরম জলের মধ্যে যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম লাল লাল করে সেগুলো অ্যাড করে দেবো। আপনাদেরকে দেখাবো পরে পনিরটা কত নরম থাকছে। একটু সামান্য লবণ অ্যাড করে এভাবেই রেখে দেবো। এরপর গ্যাসে আবার একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দু চামচ মতন সাদা তেল অ্যাড করে দিলাম, আর এক চামচ গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কাকে আমি কেটে পরে তারপর অ্যাড করেছি। তার সাথে এক চামচ আদা গ্রেট করে নিয়েছিলাম, সে আদা গ্রেট, আর তার সাথে এক চামচ রসুন গ্রেট। ভালো করে আদা রসুনটাকে আমরা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। দেখুন এখানে আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। এরপর যে মেথি শাকটা আমরা কেটে রেখেছিলাম সেই মেথি শাকটা অ্যাড করে দেব। আর তার সাথে কিন্তু এখানে মটর তো অ্যাড করতেই হবে। এখন শীতের সময় খুব সহজে কিন্তু আপনারা মটরশুঁটি পেয়ে যাবেন, তো মটরশুঁটিটাও অ্যাড করে দিলাম। তাছাড়া বারো মাস তিরিশ কালে কিন্তু এখন মটরশুঁটি পাওয়া যায়, কিন্তু এই শীতের টাইমে এই মটরশুঁটি মেথি পনিরের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্তই লাগে। মটরটাকে মটরশুঁটিটাকে অ্যাড করে ভালো করে তিন চার মিনিট ভালো করে আমরা হাই ফ্লেমে ভেজে নেব। দেখুন শাকটা এখানে কিন্তু কম হয়ে গেছে, আর এদিকে মটরশুঁটিটা খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর যেমনি আমি এখানে কিছু মশলা অ্যাড করব, যেমন এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো অ্যাড করলাম। জিরেটা কিন্তু আমি গোটা জিরেটাকে ভালো করে ভেজে তারপর ওর আমি পেস্ট তৈরি করেছি, সেটাই আমি এক চামচ অ্যাড করেছি। আপনারা যদি চান তো এভাবেও কিন্তু জিরে পাউডার অ্যাড করতে পারেন। এরপর যে আমি সাদা পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মানে পেঁয়াজ আর কাজু, সে পেস্টটা অ্যাড করে দেবো। আর তার সাথে সামান্য একটু জলও অ্যাড করে দিলাম ওই মিক্সি বাটির জল ধুয়ে, আর একটু সামান্য লবণ অ্যাড করে দিলাম। এরপর ভালো করে আমরা হাই লো টু হাই মিডিয়ামে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন এখানে একদম সাদা ধবধবে হবে, কারণ আমি এখানে টমেটো ইউজ করিনি। আপনারা যদি চান পেঁয়াজ ছাড়া কিন্তু টমেটো দিয়ে উপরেও কিন্তু ইউজ করতে পারেন। আমরা তো টমেটোটা প্রায়ই ইউজ করে থাকি, তাই একটু লাল লাল হয়। আমি কিন্তু এখানে একদমই টমেটো ইউজ করিনি। এরপর তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তিন মিনিটের আমি এখানে তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন এখানে গ্রেভিটা খুব ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে আর একটু হালকা তেলও ছেড়ে এসছে। আর এরপর যেহেতু ক্রিম দেব আমরা, তাই এখানে আমি ফ্রেশ ক্রিম অ্যাড করে দিলাম। আপনাদের কাছে যদি ক্রিম না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মালাইও অ্যাড করতে পারেন। এরপর দেখুন এখানে পনিরটা কি সুন্দর নরম আছে। এরপর এক এক করে আমি এখানে পনিরটাকেও অ্যাড করে দেব। আর আপনারা কিন্তু পেঁয়াজ ছাড়া কিন্তু টমেটো দিয়েও কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু এইভাবে সাদা হবে না। এরপর পনিরটাকে অ্যাড করে দেওয়ার পর ওপর থেকে একটু সামান্য গরম মশলা অ্যাড করে দিলাম। আর আমি যে পনিরটা ভেজে রেখেছিলাম বাটার দিয়ে, সে তেলটা একটু সামান্য বেঁচেছিল, যে সেটার মধ্যে একটু Kashmiri red chilli powder add করে এভাবে তেলটাও অ্যাড করে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে সেই জন্য অ্যাড করলাম। এটা কিন্তু পুরোপুরি অপশনাল। আর যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে তো আপনারা বললামই দুধের মালাইটাও কিন্তু অ্যাড করবেন, তাও কিন্তু অ্যাড করবেন, অবশ্যই কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি আপনাদের সকলের কিন্তু খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলেই আমার এখানে রেডি হয়ে গেল মালাই মেথি মাটার পনিরের রেসিপি, একদম রেস্টুরেন্টের মতন অন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তা আমাকে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ওপর থেকে আর একটু তেলটা আর একটু ক্রিমটা অ্যাড করে দিলাম আর এভাবে গরম গরম পরিবেশন করলাম। খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর এভাবে আমার পাশে থাকুন। আবার একটা নতুন ভিডিও কোনো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কি কি ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।